পৃথিবীতে সকলেই অনেক ধনী হতে চায়, কিন্তু এই ধনী হওয়ার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হয়। ধনী হওয়ার জন্য কোনো সহজ জাদুর ফর্মুলা নাই। চলুন আজকে ধনী হওয়ার উপায়গুলো জেনে নিই। ধনী হওয়ার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রম করে আপনাকে আয় বৃদ্ধি করতে হবে। আয় বৃদ্ধি করার জন্য আপনাকে দক্ষতা বাড়াতে হবে, ফ্রিল্যান্সিং বা অনলাইন বিজনেস করতে হবে, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে। এখনই আপনার অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলুন। আর এই অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য আপনি বাজেট তৈরি করবেন, ছোট ছোট খরচ কমিয়ে দিবেন। এবার আপনার ইনভেস্টমেন্টের দিকে নজর দিতে হবে। ইনভেস্টের জন্য আপনি গোল্ডে বিনিয়োগ করতে পারেন, ল্যান্ডে বিনিয়োগ করতে পারেন, অথবা বিজনেসে বিনিয়োগ করতে পারেন। তাহলে আপনার সম্পদ ফেলে না রেখে এখনই ইনভেস্ট করে ফেলুন। বর্তমান যুগটা হয়ে গেছে এখন নেটওয়ার্কিংয়ের যুগ। যার নেটওয়ার্কিং যত বেশি ভালো, সে দেখবেন আপনার থেকে অনেক বেশি এগিয়ে আছে। সফল ও ইতিবাচক মানুষের সাথে এজন্য আপনাকে সম্পর্ক রাখতে হবে। নতুন সুযোগগুলো নেটওয়ার্ক থেকেই কিন্তু আসে, এজন্য আপনাকে নেটওয়ার্কিংয়ে গুরুত্ব দিতে হবে। সবশেষে একটা কথা বলবো, আপনারা ধৈর্য ধরুন। ধৈর্য ধরে আপনারা কাজ করলে দেখবেন যে একদিন না একদিন আপনারা অবশ্যই সফল হবেন। একদিনে কিন্তু আসলে ধনী হওয়া যায় না, ধাপে ধাপে আপনাকে সঞ্চয় করতে হবে। পরিশেষে অর্থ উপার্জন, সঞ্চয়, বিনিয়োগ ও ধৈর্যের মাধ্যমেই আপনি কিন্তু ধনী হতে পারবেন।